জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। শাস্ত্রে গার্হস্থ্য আশ্রমকে শ্রেষ্ঠ বলা হয়েছে, অথচ গার্হস্থ্য আশ্রমে তো দেখি বেশিরভাগই কেবল অর্থ, কাম ও স্বার্থের সংঘাত। ফলে কত রকমের দুঃখ দুর্দশা, ভাগ্য বিপর্যয়, রকম রকম দুশ্চিন্তা, আবার ঝগড়া মারামারি, ঠোকাঠুকি প্রাবল্য, তাতে অনেকেই তো পরিশ্রান্ত, হতাশ ও অবসন্ন হয়ে পড়ে। তবে একে শ্রেষ্ঠ বলা হয় কেন? শ্রী শ্রী ঠাকুর বলছেন, মানুষ প্রথমে লক্ষ্য করে বেঁচে থাকা ও বৃদ্ধি পাওয়ার, বাঁচতে হলেই, ব্যক্তিত্বকে রক্ষা করতে হলেই চাই পরিস্থিতির এই তুষ্টিপুষ্টি। কারণ পারিপার্শ্বিকের সংঘাত হতেই বোধ আমি বা অহং। পরিস্থিতি মানেই যাদের নিয়ে ও হাতে আমি বেঁচে থাকি ও বর্ধিত হই, অর্থাৎ পারিপার্শ্বিক। তাই আমার পরিস্থিতিতে সুস্থ সবল সতেজ না করতে পারলে আমি সুস্থ থাকতে পারি না। গার্হস্থ্যাশ্রমে আছে এই পারিপার্শ্বিকের সেবা, তাই শাস্ত্রে একে শ্রেষ্ঠ। আমরা যখন এই পারিপার্শ্বিকের এর সেবা বিমুখ হয়ে পড়ি, ভ্রান্ত স্বার্থবুদ্ধির অনুসরণ করি, পারিপার্শ্বিককে না দিয়ে গ্রহণ করার বুদ্ধি তখন আমার আসে, তখনই দুশ্চিন্তা আমার নিকট বিপদসংকুল হয়ে ওঠে। আমরা চোর হই, পরকে ঠকানোর বুদ্ধি প্রবল হয়, রাতারাতি বড়লোক হতে চেষ্টা করি, মান না দিয়ে মানের আশায় প্রবঞ্চিত হই, অর্থ ও ঐশ্বর্য হতে প্রতারিত হই, ইত্যাদি ইত্যাদি। শ্রী শ্রী ঠাকুরের কথা বললেন। সকলকে জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।